সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আজ এমন একটি বিস্ময়কর ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। পৃথিবীতে এই ধরনের ঘটনা কেয়ামতের আগে আরও একটি ঘটবে কিনা সন্দেহ আছে। এমন হৃদয় কারা ঈমান তাজাকারী ঘটনা যে একদিন দুজন যুবক অন্য এক সুদর্শন যুবককে ধরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে আসলো এবং আরজি পেশ করল, হে আমিরুল মুমিনিন, এ জালিম থেকে আমাদের হক আদায় করে দিন, সে আমাদের বৃদ্ধ পিতাকে মেরে ফেলেছে। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ওদের আরজির কথা তো তুমি শুনেছ, এখন তোমার কি বক্তব্য? সে খুবই আদবের সাথে অপরাধ স্বীকার করে বলল, সত্যি আমি এই অপরাধ করেছি। রাগের মাথায় আমি এক পাথর নিক্ষেপ করেছিলাম, যার আঘাতে সেই বৃদ্ধ লোকটি মারা গেছে। আমার রাগের কারণ হলো লোকটি আমার প্রাণপ্রিয় ওটটিকে ওর বাগানে ঢুকার কারণে পাথর মেরে চোখ ফুটো করে দিয়েছে। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা শোনার পর উনার রায়ে বললেন, তোমার থেকে যেহেতু স্বীকারোক্তিমূলক জবানবন্দি পাওয়া গেছে, সেহেতু তোমার বেলায় কেসাসের হুকুম প্রযোজ্য। সেই বৃদ্ধের জানের বদলে জান দিতে হবে। যুবকটি মাথা নত করে আরজ করলেন, শরীয়তের হুকুম এবং ইমামের রায় মানতে আমার কোনো আপত্তি নেই, তবে একটা বিষয়ে আবেদন করতে চাই। জিজ্ঞেস করা হলো, বিষয়টা কি? সে বলল, আমার একজন ছোট অপ্রাপ্ত বয়স্ক ভাই আছে, যার জন্য আমার মরহুম পিতা কিছু স্বর্ণ রেখে গেছেন, যেটা আমার জিম্মায় আছে। আমি সেইগুলো এক জায়গায় পুঁতে রেখেছি এবং এর খবর আমি ছাড়া অন্য কেউ জানে না। আমি যদি সেই স্বর্ণগুলো ওকে হস্তান্তর করতে না পারি, তাহলে কেয়ামতের দিন আমি দায়ী হব। এই জন্য আমাকে 3 দিনের জামিনে ছেড়ে দেওয়ার আবেদন করছি। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাপারে একটু চিন্তা করলেন, অতঃপর বললেন, 3 দিন পর কেসাসের হুকুম কার্যকরী করার জন্য তুমি কি ফিরে আসবে? তোমার জামিন কে হচ্ছে? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্যের পর যুবকটি চারিদিকে তাকিয়ে দরবারে উপস্থিত সকলের চেহারা দেখতে লাগল। অতঃপর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করে আরজ করল, ইনি আমার জামিন হবেন।
হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর রাদিয়াল্লাহুকে প্রশ্ন করলেন, হে আবু যর, তুমি কি এই লোকটির জামিন হবে? আবু যর সম্মতি সূচক মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমি জামিন হচ্ছি। সেই 3 দিন পর যথাসময়ে উপস্থিত হবে। যেহেতু একজন বিশিষ্ট সাহাবী জামিন হলেন, সেহেতু হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে 3 দিনের জামিন দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন এবং বাদী যুবকদ্বয় সম্মতি প্রকাশ করলে ওকে ছেড়ে দেওয়া হলো। তৃতীয় দিন পুনরায় যথারীতি দরবার বসল। বিশিষ্ট সাহাবায়ে কেরাম উপস্থিত হলেন, বাদী যুবকদ্বয় আসলো। হযরত আবু যর গিফারিও তশরিফ আনলেন এবং নির্দিষ্ট সময় অপরাধীর আগমনের অপেক্ষায় রইলেন। সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল, কিন্তু সেই অপরাধীর কোনো পাত্তা নেই। বাদীদ্বয় হযরত আবু যরকে জিজ্ঞেস করলেন, জনাব, আমাদের আসামি কোথায়? হযরত আবু যর পূর্ণ আস্থা সহকারে বললেন, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সে না আসে তাহলে খোদার কসম করে বলছি, আমার জামানত পূর্ণ করব, অর্থাৎ তার বদলায় তোমরা আমাকে হত্যা করতে পারো, মৃত্যুদণ্ড কার্যকর করতে পারো। হযরত ফারুক আজম মসনদে গম্ভীর হয়ে বসে রইলেন এবং কিছুক্ষণ পর বললেন, সে যদি না আসে তাহলে তার জিম্মাদার আবু জরের বেলায় সেই হুকুম কার্যকর হবে যেটা ইসলামী বিধান মতে প্রযোজ্য। এটা শোনা মাত্র সাহাবায়ে কেরামের মধ্যে হতাশা দেখা দিল। অনেকের মন ভারাক্রান্ত হয়ে গেল এবং অনেকের চোখ দিয়ে পানি এসে গেল। তারা বাধ্য হয়ে বাদীদ্বয়ের কাছে গিয়ে বলতে লাগলেন, তোমরা জানের বিনিময়ে অন্য কিছু গ্রহণ করো। ওরা অস্বীকার করে বলল, আমরা রক্তের বদলে রক্ত চাই। সাহাবায়ে কেরামের এই পেরেশানি অবস্থায় হঠাৎ সেই অপরাধী যুবক এসে উপস্থিত হল। তখন সে খুবই ঘর্মাক্ত ছিল এবং খুব ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিচ্ছিল এবং আসা মাত্রই হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে গিয়ে সালাম করল এবং আরজ করল, আমি আমার ছোট ভাইকে মামাদের কাছে সোপর্দ করে এসেছি এবং ওর সহায় সম্পত্তি ওনাদেরকে বুঝাইয়ে দিয়ে এসেছি। এখন আল্লাহ ও রসুলের যা হুকুম তা কার্যকর করুন, আমি প্রস্তুত। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, খোদার কসম আমি একে চিনিও না এবং সে কোথাকার লোক তাও জানি না, কিন্তু সে সবাইকে বাদ দিয়ে যখন আমাকে ওর জামিন বলল তখন সেটা অস্বীকার করতে আমার বিবেক বাধা দিয়েছিল। ওর চেহারা দেখে আমার বিশ্বাস হয়েছিল যে সে স্বীয় ওয়াদা পূর্ণ করবে, তাই আমি ওর জামিনদার হয়ে গিয়েছিলাম।
সেই অপরাধী যুবক আরজ করল, আমি হযরত আবু যরের শুকরিয়া আদায় করছি, আমি না আসলে ওনার বড় বিপদ হতো। কিন্তু মুসলমান যে কোনো অবস্থায় স্বীয় ওয়াদা রক্ষা করে, কখনো ওয়াদা ভঙ্গ করে না। ওর আগমনে সবার মনে স্বস্তি আসলো, এমনকি বাদীদ্বয় সন্তুষ্ট হয়ে মহামান্য দরবারে আরজ করল যে এই দুইজন বাদী এই লোকটিকে হত্যাকাণ্ড পরিবর্তে কেসাস নেওয়ার জন্য, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আরজ করেছিল, এই লোকটি যে নিখুঁতভাবে তার ওয়াদা রক্ষা করল, এভাবে তার ছোট ভাইয়ের যে আমানত সেটা দিয়ে আসলো, তার এই আমানতদারি, ওয়াদা রক্ষা এসব দেখে তারাও তার প্রতি আসক্ত হয়ে গেল, তার এই চরিত্র দেখে তারাও অভিভূত হয়ে গেল এবং তারা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরজ করল যে আমরা আমাদের পিতার রক্তের দাবি মাফ করে দিলাম। এটা শোনা মাত্র উপস্থিত সবাই আনন্দে নারায়ে তকবীর বলে উঠলেন এবং হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায়ও খুশির লক্ষণ ফুটে উঠল এবং বাদীদ্বয়কে লক্ষ্য করে বললেন, তোমাদের পিতার রক্তের বিনিময় আমি বায়তুল মাল থেকে আদায় করব। বাদীদ্বয় আরজ করল, হুজুর, আমাদের কিছু নেওয়ার প্রয়োজন নেই, আমরা কিছুই নিব না। পরিশেষে আনন্দঘন পরিবেশে আদালতের কার্যক্রম সমাপ্ত হল। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি সাহাবায়ে কেরামগণ ছিল মানবতাবাদী, সদাচরণকারী এবং ওয়াদা পালনকারী। মৃত্যুদণ্ডের আসামি হওয়া সত্ত্বেও ওয়াদা মোতাবেক যথাসময়ে এসে গিয়েছিলেন। তারা পূর্ণ ওয়াদা রক্ষাকারী এবং সত্যিকার মুসলমান ছিলেন। কিন্তু আজকাল আমরা ওয়াদার প্রতি আদৌ গুরুত্ব প্রদান করি না, যে কারণে আমরা প্রতিটা পদে পদে অপদস্থ হচ্ছি। মুসলমানরা প্রতিটা ক্ষেত্রে মার খাচ্ছে, কারণ মুসলমানরা নামের মুসলমান আছে, তাদের কাজের মুসলমানিত্ব নাই। মুসলমানরা ওয়াদা ভঙ্গ করে, মুসলমানরা মিথ্যা কথা বলে, মুসলমানরা আমানতের খেয়ানত করে। অথচ প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি কাজকে মুনাফিকের আলামত বলেছেন। আর মুনাফিকের স্থান বলা হয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সর্বনিম্ন স্থানে। আসুন আমরা সবাই আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য প্রকৃত মুসলমান হিসেবে দুনিয়ায় বেঁচে থাকি। সেজন্য আমরা কখনো যাতে মিথ্যার ধারে কাছেও না যাই, মিথ্যা কল্পনাও না করি, মিথ্যা বলার ওয়াদা ভঙ্গ না করি, আমানতের খেয়ানত না করি। আমানত সেটা এমন জিনিস, সেটা একটা কথা, সেটা একটা আমানত হতে পারে। কেউ আপনাকে একটা কথা বলল, সেটা আপনি অন্যর কাছে গিয়ে বলে দিলেন, কিন্তু যে আপনাকে কথাটা বলল সে আপনাকে বলল এই কথাটা আপনি গোপন রাখবেন, কাউকে বলবেন না। তো এই কথাটাও একটা আপনার জন্য আমানত ছিল, কিন্তু আপনি তার সাথে ওয়াদা করলেন যে কাউকে বলবেন না, কিন্তু পরক্ষণে গিয়ে আপনি অন্যজনের কাছে তা প্রকাশ করে দিলেন, যাতে যে ব্যক্তি আপনার সাথে এই কথাটি বলেছিল তার মান সম্মান ক্ষুণ্ণ হলো। তাই এসব কিছু আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।